আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি খুরশেদ আলম। আজ শুক্রবার, দেশ এবং বিদেশ থেকে যে সকল বন্ধুরা দেখতেছেন ভিডিওটা, সবাইকে জুমা মোবারক। আমরা সবাই জানি এখন গরমের সিজন এসে গেছে, বাইরে প্রচণ্ড গরম, কর্মস্থলে গেলে ওখানেও গরম। সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, বিদেশে সকাল ভোর থেকে, বিশেষ করে গরমের সিজনে সকাল ভোর থেকে কর্মযজ্ঞ শুরু হয় 10টা অথবা 11টা, এর মধ্যে তারা প্রচণ্ড গরমের কারণে কর্মবিরতি দিয়ে থাকে। আবার 3টা অথবা 4টা থেকে তারা কর্মযজ্ঞ শুরু করে। সেক্ষেত্রে শ্রমিকদের অসুস্থতা হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যে ওইখানকার বিদেশের রেওয়াজটা, এটা আমাদের দেশে নেই। এই রেওয়াজটা আমাদের দেশে সার্বক্ষণিক কাজ করতে হয়, মালিক পক্ষ ছাড় দেয় না, এবং কি যারা শ্রমিক পক্ষ তারাও নিরুপায় হয়ে কাজ করতে বাধ্য হয়, কি করবে। সেক্ষেত্রে আমি যেটা বলবো আপনাদেরকে, এই গরমের সিজনে আমরা যদি পারি বেশি বেশি লেবুর শরবত খাওয়ার জন্য। লেবু, অনেকে বলবেন লেবু তো অনেক দাম, লেবু এখন সস্তা হয়ে গেছে, যদিও রমজানে ওটা দাম ছিল, কিন্তু এখন সস্তা হয়ে গেছে। আমি গতকালকে যাত্রাবাড়িতে দেখছি একটা লেবু 1 টাকা করে ডাকতেছে। হ্যাঁ, যে বিক্রি করতেছে লেবু হালি 5 টাকা নিতেছে, একটা নিলেও 1 টাকা দিয়ে দেবে, কিন্তু একটা এখন কেউ কিনে না, নিম্নে হালি কিনে, ডজন কিনে, আরো যারা সাপ্তাহিক কিনে নেয় তারা আরো অনেক বেশি কিনে। সেক্ষেত্রে বাসায় লেবু রাখবেন আপনারা সবাই, এই গরমে লেবুর শরবত খাবেন। তো আশা করি সবাই এই গরমে থেকে যতটুকু পারি আমরা সেভে যদি থাকতে পারি, তাহলে অসুস্থতার সম্ভাবনা আমাদের কম থাকবে। সেই জন্য আমি যেই সাজেশনটা আপনাদেরকে দিয়েছি, আমরা যে যতটুকু পারি লেবুর শরবত বাসায় বানিয়ে খাবো। এই ক্ষেত্রে লেবু এখন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, আপনারা বাসায় লেবু নিয়ে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।